বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমি আজকে সরিষা ফুল নিয়ে নিয়েছি, সরিষা ফুলের বড়া বানাবো। হচ্ছে সরিষা ফুল নিয়ে নিলাম, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, দিয়ে দেব চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে হচ্ছে বড়াটা মচমচে হয়। দিয়ে দেব বেসন, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু উপকরণ একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখা যাবে যে এরকম ইয়া করলে, মোট করলে এরকম হয়ে গেছে, তখনই বোঝা যাবে এটা মাখানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার মাখানো শেষ হয়ে গেছে। চুলা জ্বালানো শেষ। এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। তো কড়াইয়ে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষা ফুলের বড়া বানাবো, তা সরিষার তেল দিয়েই বড়াগুলি বানিয়ে নেব, তাতে খেতে আরো বেশি ভালো লাগবে। রান্না করবে কি রান্না করবে?
আম্মু। বড়া।
কিসের বড়া?
কুমার ফুলের বড়া।
না বাবা, সরিষা ফুলের বড়া বানাবো।
হুম।
তো বিসমিল্লাহ বলে এক এক করে সবগুলি বড়া দিয়ে দিব। এই বড়া খেতে কিন্তু গরম ভাতের সাথে ভীষণ মজার হয়ে থাকে। তো তো বড়া এই কয়টা দিয়ে দিলাম, আরো আছে, পরবর্তীতে আবার দিয়ে দেব। এখন বড়াগুলি উল্টে পাল্টে ভেজে নেব। কম জালে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, বেশি জাল দিলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
কি রান্না করছো?
এই তো সরিষা ফুলের বড়া ভেজে নিলাম। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়ে থাকে, আর এমনিতেও খেতে কিন্তু ভালো লাগে। তো আবার দিয়ে দেব, আরো কিছু ভাজার বাকি আছে।
বিসমিল্লাহ। ভীষণ মজা,
কেমন মজা হয়েছে?
ভীষণ মজা। তোমার না বলে খেয়ে ফেলতেছে।
আচ্ছা খান। গরম ভাতের সাথে ভালো লাগে, এমনিতেও ভালো লাগে না, অনেক মজা।
হুম।
এখন হচ্ছে সরিষা ফুলের সিজন, এখন যদি না খাওয়া হয় তাহলে এটা একটা অপূর্ণ থেকে যাবে।
সরিষা বলে বড় ব্যবসা করে।
মজা হয়েছে নাকি ওইটা বলেন, তাহলে সে না ব্যবসা শুরু করা যাবে।
হুম, মজা হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম, সুন্দর।